Mbappe এর সাথে খেলা নরকের যন্ত্রণার সমান, ভিনি Rodrygo দের সতর্ক করে দিলেন Neymar Jr.
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
চলতি মরশুমের শুরুতে Real Madrid এ সই করেছেন ফরাসি সুপারস্টার Kylian Mbappe. ইতিমধ্যেই দলের দুই ফরোয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র ও Rodrygo র সাথে মানিয়ে নিচ্ছেন Mbappe. কিন্তু এরই মাঝে বড়সড় বার্তা দিয়ে বসলেন ব্রাজিলের তারকা ফুটবলার নেইমার। 2017 সাল থেকে PSG তে একসাথে খেলেন নেইমার এবং Mbappe, কিন্তু বারবার এই দুই মহাতারকার মধ্যে তিক্ততার নানান খবর সামনে আসছিল। সেই অভিজ্ঞতার কথাই এবার নিজের ব্রাজিল সতীর্থদের সামনে আনলেন নেইমার। বর্তমানে ব্রাজিল থেকে Real Madrid এ খেলেন ভিনিসিয়াস, Rodrygo, এডের মিলিটাও এবং এনড্রিক। এই চার ফুটবলারকে Mbappe এর বিষয়ে একটি সাবধানী বার্তা নাকি দিয়েছেন নেইমার, এমনটাই জানিয়েছেন ফরাসি সাংবাদিক তথা টিভি ব্যক্তিত্ব সাইরিল হানুনা। তার বক্তব্য অনুযায়ী নেইমার নাকি Mbappe এর সাথে খেলার অভিজ্ঞতাকে নরক যন্ত্রণার সাথে তুলনা করেছেন। এই নিয়ে এক পডকাস্টে হানুনা বলেছেন, রিয়ালে খেলা সকল ব্রাজিলিয়ান নেইমারের বন্ধু, আর নেইমার ও Mbappe এর মধ্যে দ্বন্দ্বটা সবসময় ছিল। সেই পরিপ্রেক্ষিতে নেইমার ব্রাজিলিয়ান বন্ধুদের একটি বার্তা পাঠান, যেখানে তিনি তাদের বলেন, Mbappe এর সঙ্গে খেলাটা ভয়ঙ্কর, এটা অনেকটা নরক যন্ত্রণার মতো। বর্তমানে চোটের জন্য মাঠের বাইরে রয়েছেন নেইমার। প্রায় 11 মাস ম্যাচের বাইরে রয়েছেন ব্রাজিলের এই সুপারস্টার। সৌদি আরবের ক্লাব আল হিলাল তথা ব্রাজিলের হয়ে কবে ফিরবেন সে নিয়ে ধোঁয়াশা অব্যাহত। তবে এরই মাঝে Mbappe নিয়ে সতর্কবার্তা নতুন করে সৃষ্টি করল বিতর্কের। এখন দেখার ভিনিসিয়াস জুনিয়র এবং Rodrygo র সাথে Mbappe কতটা মিলেমিশে খেলতে পারেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।